আমাদের নবী এরকম এক নবী, যেই নবীকে দেখার জন্য গাছ পাগল ছিল, গাছ বসা ছিল দূরে দূরে গাছ দাঁড়ায় ছিল।
আমাদের নবী এরকম এক নবী, যেই নবীকে দেখার গাছ পাগল ছিল, গাছ বসা ছিল দূরে, দূরে গাছ দাঁড়ায় ছিল।
হঠাৎ রাসূল ঘুমাইতেছিল, এক গাছ দেখা বলতেছে, আল্লাহ একটু অনুমতি দেন না, রাসূল শুইয়া আছে তো আমি এই জায়গায় বইসা থাকি তো থাকি কি কইরা, একটু অনুমতি দেন, ওই জায়গা থেকে ঘুরে আসি, আল্লাহর রাসূলকে দেখা আসি।
হঠাৎ রাসূল ঘুমাইতেছিল, এক গাছ দেখে বলতেছে, আল্লাহ অনুমতি দেন না, রাসূল শুয়ে আছে তো আমি এই জায়গায় বসে থাকি তো থাকি কি, একটু অনুমতি দেন, থেকে ঘুরে আসি, আল্লাহ রাসূলকে দেখা আসি।
আল্লাহ অনুমতি দিল, গাছ হাঁটতে হাঁটতে আল্লাহর রাসূলের সামনে চলে আসলো।
আল্লাহ অনুমতি দিল, গাছ হাঁটতে হাঁটতে আল্লাহ রাসূলের সামনে চলে আসলো।
আল্লাহর রাসূলের সামনে আইসা দেখা মন জুড়াইতেছিল না, চলে গেল আবার।
আইসা দেখা না, চলে গেল।
কারণ আল্লাহকে ওয়াদাবদ্ধ হইল আল্লাহর কাছে, আবার চলে গেল।
ওয়াদাবদ্ধ হইল আল্লাহর কাছে, আবার চলে গেল।
আমাদের ধ্যান ধারণা নাই তো আমরা কি নবী পাইলাম।
নাই তো কি নবী পাইলাম,
তো ওই নবী, ওই নবীর কথা বলতেছি, যেই নবীর জন্য গাছ পাগল ছিল, ওই নবীকে ভুইলা গেলাম।
ওই নবী, নবীর কথা বলতেছি, যেই নবীর জন্য পাগল ছিল নবীকে ভুলে গেলাম।
আপনি দোকানে ঘুরতেছেন আর ভাবতেছেন, হ্যাঁ কত সুন্দর দোকান, কত মেহমানগিরি, এত সুন্দর মেলা হারায় ফেলবো।
দোকানে ঘুরতেছেন আর ভাবতেছেন, হ্যাঁ কত সুন্দর দোকান, কত মেহমানগিরি, হারাই ফেলবো।
যুবক, তোমাকে বলবো, দেখো তুমি আজকে দোকানে ঘুইরো না, ভাই আজকে আপনি দোকানে ঘুইরেন না।
তোমাকে বলবো, দেখো তুমি আজকে দোকানে ঘুরো না, ভাই আজকে আপনি দোকানে ঘুরেন না।
আজ আপনাদেরকে পায়ে হাত রেখা বলবো, আপনার জানা নাই আল্লাহ আমাদের জন্য কিরকম জান্নাত রাখলেন, যেই জান্নাতের নিয়ামত কাউকে বলা যায় না।
আজ আপনাদেরকে পায়ে হাত রেখা বলবো, আপনার জানা নাই আমাদের জন্য কিরকম জান্নাত রাখলেন, যেই জান্নাতের নিয়ামত কাউকে বলা যায় না।
আপনি হয়তো ভাবতে পারেন এই মাহফিলে গেলে হবে তো হবে কি, আমি তো ঘরে বইসেই বয়ান শুনতেছি।
আপনি হয়তো ভাবতে পারেন এই মাহফিলে গেলে হবে তো হবে, পয়সাই বয়ান শুনতেছি, কিন্তু না না না, এই মাহফিলে আসতেছেন না, এই মাহফিলে আসলেন না, আল্লাহ যেন বলতেছে জান্নাতেই ঢুকে গেলি, জান্নাতে ঢুকলেন, এই মাহফিলে আসলেন,
কিন্তু না না না, এই মাহফিলে আসতেছেন না, আপনি এই মাহফিলে আসলেন না, আল্লাহ যেন বলতেছে তুই জান্নাতেই ঢুকে গেলি, জান্নাতে ঢুকলেন, এই মাহফিলে আসলেন, মাহফিলে আসলেন না, আপনি জান্নাতে আসলেন।
মাহফিলে আসলেন, জান্নাতে আসলেন।
যে যেই মাহফিলে আসলে জান্নাত পাওয়া যায়, ওই মাহফিলকে ভুলে গেছেন।
যেই মাহফিলে আসলে জান্নাত পাওয়া যায়, মাহফিলকে ভুলে গেছেন।
এই মাহফিলগুলো হলো আপনাদের হেদায়েতের জন্য সবচেয়ে বড় এক জিনিস।
আপনাদের হেদায়েতের জন্য সবচেয়ে বড় এক জিনিস,
কারণ কখন আপনার হেদায়েত আইসা পড়ে আপনার জানা নাই, আপনি বলতে পারবেন না কখন আপনার হেদায়েত আইসা পড়বে।
আপনার জানা নাই, বলতে পারবেন হেদায়েত এসে পড়বে না হয় মমি সিং থেকে উঠলো, যাবে এক মাজারে, গেল চরমনাই ওই জায়গায় গিয়ে আবার পরিবর্তন, এটা হয়তো হয় কি কইরা,
না হয় মমি সিং থেকে উঠলো, যাবে এক মাজারে, গেল চরমনাই মাহফিলে, ওই জায়গায় গিয়ে আবার জীবন পরিবর্তন। এটা হয়তো হয় কি কইরা, এটা হয়তো হয় কি কইরা।
হয়তো হয় কি কইরা।
এই মাহফিলে বসেন, আমি বলবো ঝিনুক থাকে, সমুদ্রের ভিতরে ঝিনুক থাকে, ঝিনুকের ভিতরে মুক্তা হয়।
আমি বলবো ঝিনুক থাকে, সমুদ্রের ভিতরে ঝিনুক থাকে, ঝিনুকের ভিতরে মুক্তা হয়।
মুক্তা অনেক দামি জিনিস, এই মুক্তার সাথে কোনো জিনিসের তুলনা করা যায় না।
অনেক জিনিস, এই মুক্তার সাথে কোনো জিনিসের তুলনা করা যায় না।
মুক্তা সবচেয়ে দামি জিনিস।
মুক্তা সবচেয়ে দামি জিনিস, মুক্তা হওয়ার জন্য বৃষ্টির পানির প্রয়োজন হয়।
মুক্তা হওয়ার জন্য বৃষ্টির প্রাণীর প্রয়োজন হয়, সমস্ত বৃষ্টির পানি দেওয়া মুক্তা হয় না।
সমস্ত বৃষ্টির পানি দিয়ে মুক্তা হয় না, কিছু বৃষ্টির পানি আছে যেই বৃষ্টির পানি ঝিনুক প্রাণ করতে দেরি হয়, এই ঝিনুকের মুক্তা হইতে দেরি করে না।
কিছু বৃষ্টির পানি আছে যেই বৃষ্টির পানি ঝিনুক প্রাণ করতে দেরি হয়, এই ঝিনুকের ভিতরে মুক্তা হইতে দেরি করে না। হয় হইতে পারে ছোট, হইতে পারে বড়, জানেন না কার কথা আপনার দিলে লাগতে পারে।
হ্যাঁ, হইতে পারে ছোট, দিলে লাগতে পারে।
যদি আপনার ভিতরে, আপনার দিলের ভিতরে কথা লাইগা যায়, যদি আপনার ভিতরে কথা বইসা যায়, হ্যাঁ আজকে আপনি জান্নাতি হইয়া গুনাহ মাফ করাইয়া বাড়িতে ফিরা যাবেন, ঠিক না?
আপনার দিলের কথা লাইগা যায়, যদি আপনার পয়সা যায়, আজকে আপনি জান্নাতি হইয়া বাড়িতে ফিরে যাবেন, ঠিক না?
গুনাহ মাফ করাইয়া ফিরা যাইবেন।
ফিরা যাইবেন।
বিদায় আমার সময় সংক্ষিপ্ত, আমি অল্প সময় আপনাদেরকে একটু বর্ণনা দেই জান্নাত কিরকম হবে।
সময় সংক্ষিপ্ত, আমি অল্প সময় আপনাদের এই জান্নাত হবে, জান্নাত
জান্নাত এক বিশাল জান্নাত আল্লাহ আমাদের জন্য রাখলো।
এক বিশাল আমাদের জন্য রাখলো।
আল্লাহ যেরকম রহমান, আল্লাহ রাখলো জান্নাত তেরকম, যেরকম আল্লাহ রহমান, আল্লাহর ভয়ঙ্কর তেরকম, আল্লাহ জাহান্নামও রাখলো তেরকম।
আল্লাহ যেরকম রাখলো জান্নাত তেরকম, যেরকম আল্লাহ রহমান, যেরকম জাহান্নাম রাখলো এরকম, জান্নাত আর জাহান্নাম আমাদের জন্য, জান্নাত আর জাহান্নাম আমাদের জন্য, আমাদেরকে জন্য আল্লাহ জান্নাত জাহান্নাম বানায় পাঠাইলো।
জান্নাত আর জাহান্নাম রাখলো আমাদের জন্য, জান্নাত আর জাহান্নাম দিল আমাদের জন্য, আমাদেরকে জন্য আল্লাহ জান্নাত জাহান্নাম বানায় পাঠাইলো। যখন জাহান্নাম আর জাহান্নাতের ভিতরে সমস্ত লোকদেরকে ভিতরে দিয়া দিবে, তখন আল্লাহ একটা প্রাণীকে আনবে।
যখন জান্নাত আর জান্নাতের ভিতরে সমস্ত ভিতরে দিয়া দিবে, তখন আল্লাহ একটা প্রাণীকে আনবে, এই প্রাণীকে জান্নাত আর জাহান্নামের রাইখা বলবে, আমি আজকে জবাই করে দিলাম।
এই প্রাণীকে জান্নাত আর জাহান্নামের মাঝখানে রাইখা বলবে, আমি আজকে তাকে জবাই জবাই কইরা দিলাম। এটার নাম হলো জীবন, এটার নাম হলো এটার নাম হলো মরণ।
এটার নাম হলো জীবন, এটার নাম হলো এটার নাম হলো জীবন।
জীবন আর মরণকে আমি একসাথে কুরবানি দিয়া দিলাম।
আর মরণকে আমি একসাথে কুরবানি দিয়ে দিলাম।
তখন আর কেউ মরবে না, তখন যুবক হয়ে যাবে।
তখন আর কেউ মরবে না, যুবক হয়ে যাবে।
এখন তো দাড়ি পাইকা যায়, ঠিক না?
এখন তো দাড়ি পাইকা যায়, ঠিক না?
এখন দাড়ি পাইকা গেলেই তো বলে মুরব্বী।
এখন দাড়ি পাইকা গেলেই তো বলে মুরব্বী।
ওই সময় দাড়ি পাকবে না, ওই সময় দাড়ি পাকবে না, যুবক হয়ে যাব,
ওই সময় দাড়ি পাকবে না, ওই সময় দাড়ি পাকবে না, যুবক হয়ে যাবে,
যুবক হয়ে যাইব।
যুবক হয়ে যাইব।
যারা জান্নাতি হবে তাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করবে, তোরা কি নেয়ামত পাস নাই?
যারা জান্নাতি হবে তাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করবে, নিয়ামত পাস নাই?
তোরা কি সব নেয়ামতই পাইলি?
সব নিয়ামতই পাইলি?
সমস্ত মানুষরা বলবে, আল্লাহ সব নেয়ামতই তো পাইলাম, এমন কোনো তো নেয়ামত নাই যেই নেয়ামত এখনো বাত আছে, সব নেয়ামতই তো দিলেন।
সমস্ত মানুষ বলবে, আল্লাহ সব নিয়ামতই তো পাইলাম, এমন কোন নিয়ামত নাই যেই নিয়ামত বাদ আছে, সব নিয়ামতই তো দিলেন।
আলেমরা বলবে, আল্লাহ, আল্লাহর রাসূল যেই নেয়ামতের কথা বলল, আমরা তো সব নেয়ামত পাই নাই, আর কিছু নেয়ামত কি দেওয়া যাবে?
আলেমরা বলবে, আল্লাহ আল্লাহ রাসূল যেই নিয়ামতের কথা বললো, নিয়ামত পাই নাই, আর কিছু নিয়ামত কি দেওয়া যাবে?
তাহলে কি নেয়ামত তুমি পাও নাই, কি তোমার জন্য না রাখলাম?
কি নিয়ামত তুমি পাও নাই, কি তোমার জন্য না রাখলাম?
বলে, আল্লাহ জান্নাতে ফল খাইলাম, কত মজা লাগলো জান্নাতের ফল।
আল্লাহ জান্নাতে ফল খাইলাম, কত মজা লাগলো জান্নাতের ফল।
হ্যাঁ, দুনিয়ার ফল যদি এত মজা হয়, দুনিয়াতে আমাদের বেলানাগরে বাপা পিঠা বিক্রি করে, হাবিব বাপা পিঠা, ওনার বাপা পিঠা খাওয়ার জন্য সিরিয়াল লাগে।
দুনিয়ার এত মজা হয়, দুনিয়াতে আমাদের বেলানগরে বাবা পিঠা বিক্রি করে, হাবিব বাবা পিঠা, ওনার বাবা পিঠা সিরিয়াল লাগে, আমের খুশা,
হায়, আমের খুসা খায়, আমের আম খাইয়া আমের বড়া চাটি, আম খাওয়ার পরে আমের বড়া চাটতে হয়।
আমের বড়া চাটি, আম খাওয়ার পরে আমের বড়া চাটতে হয়।
হায়, দুনিয়ার খাবার খাইতে পাইলে একবার সিজন আসলে খাই, ফালাইতে মন চায় না, কত মজা।
হ্যাঁ, দুনিয়ার খাবার খাইতে পাইলে একবার আসলে খাই, ফালাইতে মন চায় না, কত মজা।
হায়, আর জান্নাতের ভিতরে যে থাকবে ফল, ওই ফল কিরকম মজা হবে আপনার ধারণা আছে?
আর জান্নাতের ভিতরে যে থাকবে ফল, ওই ফল কিরকম মজা হবে আছে একবার
একবার আপনার ধারণা নাই ওই জান্নাতের ফল কিরকম হবে।
ধারণা নাই ওই জান্নাতের ফল কিরকম হবে।
আল্লাহ বলবে, সবই তো পাইলাম, সব নেয়ামতই তো দিলেন, কিন্তু আপনাকে তো দেখি নাই, আপনাকে দেখার নেয়ামত কি দিবেন?
আল্লাহ বলবে, সবই তো পাইলাম, নিয়ামতই তো দিলেন, আপনাকে তো দেখি নাই, আপনাকে দেখার নিয়ামত কি
বলে দেখো তাহলে জান্নাতীরাও দেখতে পারবে না।
বলে দেখো তাহলে জান্নাতীরাও দেখতে পারবে না।
তখন বলবে দেখতে পারতেছে না, একটা এরকম ময়দান করবে, আমি স্টেজে বসে আছি, আপনারা নিচে বসে আছেন, আল্লাহ একটা স্টেজ করবে, একটা ময়দান করবে, একটা মাহফিল করবে।
দেখতে পারতেছে না, এইরকম ময়দান করবে, আমি স্টেজে বসে আছি, নিচে বসে আছেন, আল্লাহ একটা স্টেজ করবে, একটা ময়দান করবে, মাহফিল করবে।
ওই মাহফিলে যদি আল্লাহ তৌফিক দান করে আপনি থাকবেন, আমি থাকবেন, ঠিক না?
মাহফিলে যদি আল্লাহ তৌফিক দান করে আপনি থাকবেন, আমি থাকবেন, ঠিক না?
ইনশাআল্লাহ, ঠিক না?
ইনশাআল্লাহ, ঠিক না?
ইনশাআল্লাহ আমি থাকবো, আপনারাও থাকবেন।
ইনশাআল্লাহ আমি থাকবো, আপনারাও থাকবেন।
ওই মাঠ কায়েম করবে।
ওই মাঠ কায়েম করবে, ওই মাঠের বর্ণনা দেই।
ওই মাঠের একটু বর্ণনা দেই। আল্লাহর রাসূলকে বলতেছিল, আল্লাহকে বলতেছিল জিব্রাইল আলাইহিস সালাম।
আল্লাহ রাসূলকে বলতেছে, আল্লাহকে বলতেছে জিব্রাইল আলাইহিস সালাম।
জিব্রাইল আলাইহিস সালামের পাখার বর্ণনা তো বর্ণনা তো জানেন, ঠিক না?
জিব্রাইল আলাইহিস সালামের পাখার বর্ণনা তো জানেন, ঠিক না?
পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত লাগাল পায় একটা ছোট্ট ডানা,
পৃথিবীর এক আরেক একটা ছোট্ট ডানা,
আর সত্তর হাজার ডানা দিল আল্লাহ জিব্রাইলকে।
সত্তর হাজার ডানা দিল আল্লাহ জিব্রাইল।
এক ডানা, এক ডানা দিয়ে আল্লাহর রাসূলকে, আল্লাহর রাসূলের পায়ের নিচের ফুটার রক্তের জন্য এক ডানায় এক বাড়িতে সিদরাতুল মুনতাহা থেকে জমিনে নামলো।
এক ডানা, এক ডানা দিয়ে আল্লাহ রাসূল পায়ের এক বাড়িতে থেকে জমিনে নামলো, এক বাড়িতে,
এক বাড়িতে, এক বাড়িতে নামলো।
এক বাড়িতে নামলো।
যখন আল্লাহকে বলবো, আল্লাহ আমার এত পাখা দিলেন আপনি, ওই পাখাগুলা কি ঘুইরা আমি শেষ করতে পারবো?
যখন পাখা দিলেন আপনি, পাখাগুলা কি ঘুরে আমি শেষ করতে পারবো?
এরকম জায়গা কি আল্লাহ আপনি সৃষ্টি করছেন?
এরকম জায়গা কি আল্লাহ আপনি সৃষ্টি করছেন?
আল্লাহ বলে, এই জায়গা তুমি দেখতে চাও?
আল্লাহ বলে, এই জায়গা তুমি দেখতে চাও?
বাইজিদ একটা জায়গা আছে, যেই জায়গার মধ্যে প্যান্ডেল আর স্টেজ হবে, ওই জায়গার ভিতরে যাবে।
একটা জায়গা আছে, যেই জায়গার ভিতরে প্যান্ডেল আর স্টেজ, ওই জায়গার ভিতরে যাবে।
ওই জায়গার ভিতরে যাওয়ার পর, ওই জায়গার ভিতরে যখন যাবে, তখন জিব্রাইল আলাইহিস সালাম ঘুরবে, এক পাখা, দুই পাখা, তিন পাখা, আস্তে আস্তে সত্তর হাজার পাখা অবশ হয়ে যাবে।
ওই জায়গার ভিতরে যাওয়ার পর ওই জায়গার ভিতরে যখন যাবে তখন জিব্রাইল আলাইহিস সালাম ঘুরবে, এক পাকা, দুই পাকা, তিন পাকা, আস্তে আস্তে সত্তর হাজার পাখা অবশ হয়ে যাবে।
আল্লাহর আল্লাহর পায়ে গিয়ে সাজদায় পড়ে যাবে, মালিক আর তো পারতেছি না, আর তো পারতেছি না।
আল্লাহর পায়ে গিয়ে শাস্তি হয়ে যাবে। মালিক আর তো পারতেছি
আল্লাহ একটু বলেন না কতটুকু ঘুরলাম?
পারতেছি না। আল্লাহ বলেন না কতটুকু করলাম, ওই মাঠের এক কোণা থেকে ঘুরে শেষ করতে পারো না।
বলতেছে ওই মাঠের এক কোণা থেকে একটুনি কোণাও তুমি ঘুইরা শেষ করতে পারো নাই, কত বড় মাঠ হবে।
কত বড় মাঠ হবে,
তখন ওই মাঠের ভিতরে দাউদ আলাইহিস সালামকে আমন্ত্রণ করা হবে।
মাঠের দাউদ আলাইহিস সালামকে আমন্ত্রণ করা হবে।
আমার আপনার নবী, যেই নবীর জন্য জীবন দিলাম, ফজরে অজু বানায়া অজু করলাম, যেই নবীর জন্য ময়দানে মাঠে নামতে প্রস্তুত হই, ওই নবী থাকবে।
আমার আপনার নবী, যেই নবীর জন্য জীবন দিলাম, উযু করলাম, যেই নবীর জন্য মাঠে নামতে প্রস্তুত হই, ওই নবী থাকবে।
যখন দাউদ আলাইহিস সালামকে বলবে, দাউদ তুমি তেলাওয়াত করো না, দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত করতে থাকবে, মানুষগুলো অজ্ঞান হইতে থাকবে, অজ্ঞান হইয়া হইয়া পড়তে থাকবে।
দাউদ আলাইহিস সালামকে বলবে, দাউদ তুমি দাউদ আলাইহিস সালাম করতে থাকবে, মানুষ অজ্ঞান হতে থাকবে, অজ্ঞান হইয়া পড়তে থাকবে।
আল্লাহ আপনি শুনাইলেন তো শুনাইলেন কি, এত সুন্দর আওয়াজ তো জীবনে শুনি নাই, এত সুন্দর আওয়াজ তো শুনি নাই, ইয়ার চেয়ে সুন্দর আওয়াজ কি আল্লাহ আপনি রাখলেন আমাদের জন্য?
আল্লাহ শুনাইলেন, এত জীবনে শুনি নাই, এত সুন্দর আওয়াজ তো শুনি নাই, রাখলেন আমাদের জন্য।
বলে আল্লাহ বলে, তুমি তো এইটা শুনলো মাত্র।
এইটা শুনলাম।
যেই কোরআন যেই কোরআন কাপড়ে লাগলে কাপড়ের মূল্য মূল্য বাড়ে, যেই কোরআন কাপড়ের সাথে থাকলে কাপড়ের মূল্য বাড়ে,
যেই কোরআন যেই কোরআন কাপড়ে লাগলে কাপড়ের মূল্য বাড়ে, আর কাপড়ের সাথে থাকলে মূল্য বাড়ে।
ওই কোরআন যদি আলেমের সিনায় ঢুকে আলেমের মূল্য বাড়ে, যার সাথে লাগে তার মূল্য বাড়ে।
ওই মূল্য বাড়ে, যার সাথে লাগে তার মূল্য বাড়ে।
যেই কোরআনের কথা আল্লাহ বলছিল, ও পাহাড় তুই কি কোরআন নিবি, জমিন তুই কি কোরআন নিবি, গাছ তুই কি কোরআন নিবি, তখন জবাব দিতেছিল না না না, আমরা নিব না।
যেই কোরআনের কথা আল্লাহ পাহাড় কোরআন নিবি, জমিন কোরআন নিবি, গাছ কোরআন নিবি, দিতেছিল না না না, আমরা নিব না।
ওই নবীকে দিল, ওই নবী তেলাওয়াত করবে, ওই নবীর তেলাওয়াত শুনে সমস্ত মানুষরা তো হায় শেষ হয়েই পড়বে।
নবীকে দিল, ওই নবী তেলাওয়াত করবে, ওই নবীর তেলাওয়াত শুনে শেষ হয়েই পড়বে।
বিদায় আমার সময় সংক্ষিপ্ত, পায়ে হাত রাইখা বলি, এলাকার মানুষ এখন গুরুত্বপূর্ণ আলোচনা হবে, পায়ে হাত রাইখা বলি, আজকে আপনি ভাবেন যে দুই একদিনের জন্য ইস্তারি ছাড়া কাপড় পরেন না, আপনি ইস্তারি না করে কাপড় পরতে পারেন না।
আমার সময় সংক্ষিপ্ত, এলাকার মানুষ এখন আলোচনা হবে, বলি আপনি ভাবেন যে দুই একদিনের ইস্তারি ছাড়া কাপড় পরেন না, আপনি ইস্তারি না করে করতে পারেন না।
আপনি চিন্তা করে দেখেন, যেই কবরে আপনি যাবেন ওই কবরে আপনার জন্য ইস্তারি করা কাপড় থাকবে কিনা।
চিন্তা করে দেখেন, যেই কবরে আপনি যাবেন কবরে আপনার জন্য ইস্তারি করা কাপড় থাকবে কি?
এই কারণে আমাদের জীবনটাকে আমাদের জীবনটাকে গড়া উচিত।
এই কারণে আমাদের জীবনটাকে আমাদের জীবনটাকে গড়া উচিত।
আল্লাহ তাআলা আমাকে আগে গড়ার, তারপর।